আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the way guys, আমিও ভালো আছি। সময় 8:34, সকাল সকাল বের হয়েছি বিআরটির উদ্দেশ্যে স্মার্ট কার্ডের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে। গাড়ি নেওয়ার প্রায় এক বছর অলমোস্ট হয়ে গেছে, কিন্তু এখনও বিআরটি থেকে কোনো মেসেজ আসে নাই আমার ফোনে। জাস্ট নাম্বার আসছে এই পর্যন্তই, এখন পর্যন্ত আর বাকি কোনো টেক্সট বা SMS কোনো কিছু আসে নাই। আগে সিস্টেম তো তারা ডিজিটাল প্লেট আসলো, এই আপনার মেসেজ চলে আসতো, কিন্তু এখন ডিজিটাল প্লেট আসছে কিনা এটাও আমি ঠিক সঠিক জানি না। আজকে যাই হয়তো দেখবো আসছে কিনা। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়েই বাইক ফ্রেশ করেই চলে আসলাম বিআরটির দিকে। বাইক বলা যায় প্রচণ্ড ময়লা ছিল, কারণ লাস্ট রাঙ্গামাটি কক্সবাজার ট্যুর দিছিলাম, বাট বাইকটা ওয়াশ করা হয় নাই। দেখি আজকে বা কালকের মধ্যে হয়তো বাইক ওয়াশ করা হবে। চলে আসলাম বিআরটি। এটা হলো কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয়, এটার সাথেই কুমিল্লা BRTA। গাড়ির লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স সব কিছু যাবতীয় সব কিছুর কাজ এখানেই হয়। গাড়িটা কই রাখা যায়? মা, এত লাইন কিসের? সম্ভবত ড্রাইভিং লাইসেন্সের। ফিঙ্গারপ্রিন্ট দেওয়া শেষ। আসলে ফিঙ্গারপ্রিন্ট বলতে কোনো কিছুই না, আর যেহেতু আমার আগের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, আগে একটা 4B কিনছিলাম, ওইটার জন্য রেজিস্ট্রেশন করছিলাম, যে ওই ফিঙ্গারপ্রিন্ট, ওই ছবি সব কিছু আবার রিনিউ করে দিয়েছি। ওনাকে বললাম যে ভাই আমার আগের ছবি আছে, সাইন আছে, ফিঙ্গার আছে, ওইগুলা রিনিউ করে দেন। দেন ওইটা রিনিউ করে দিছে। দেন বললো ঠিক আছে কাজ ওকে, যান আপনি, আপনাকে ডিজিটাল প্লেটের জন্য মেসেজ দেওয়া হবে। কিন্তু এই মেসেজ কবে আসবে আল্লাহ জানে। বাইক কিনছে সম্ভবত 1 বছর 2 মাস, কিন্তু এত পর মানে ফিঙ্গারপ্রিন্টের জন্য মেসেজ আসবে এটা আমি কল্পনাও করি নাই। ফিঙ্গারপ্রিন্ট সর্বোচ্চ ট্যাক্স টোকেন পাওয়ার পর 3 মাস বা 2 মাস পরেই ফিঙ্গারপ্রিন্টের জন্য মেসেজ আসে। দেন ফিঙ্গারপ্রিন্টের 1 মাস 2 মাস পরেই ড্রাইভিং লাইসেন্স ডিজিটাল প্লেট সম্ভবত আসে। কিন্তু এই ক্ষেত্রে সম্পূর্ণ উল্টা। এদিক দিয়ে প্রচুর জ্যাম, দেখি ডানে দিয়ে যাওয়া যায় কি না।
এদিক দিয়ে যাইলে অনেক ভোগান্তির শিকার হইতে হবে। ডানে দিয়ে ঢুকে গেলাম। ও, যে কথায় ছিলাম, ডিজিটাল প্লেট সম্ভবত 6 মাস বা 5 মাসের মধ্যেই দিয়ে দেয় আর কি। কিন্তু এখন কি সিস্টেম, বিআরটি সিস্টেম তো মানে ধারণা করাই যায়, মানে এগুলো পুরাই ফালতু সিস্টেম বলা যায়। যে কাজগুলা মানে অনেক দ্রুত হইতো, এখন ওই কাজগুলা অনেক লেট হচ্ছে। সরকারি কাজ তো বলাই যায়, সব কিছু পিছনে। 1 বছর 2 মাস হয়ে গেছে এখনও, মানে এখন ফিঙ্গারপ্রিন্টের জন্য মেসেজ দিছে, এরপরে আবার কবে ডিজিটাল প্লেটের জন্য মেসেজ দিবে, কবে স্মার্ট কার্ড পাবো, ভাই আমি বুড়ো হয়ে যাব। যাই হোক, পাইতে তো হবে, না হয় বাংলাদেশের ট্রাফিক রুলসের যে অবস্থা, দৌড়ে দৌড়ে শুধু মামলা দিবে এই আর কি। বেশি চলে এসলাম নাকি, ওই দিক দিয়ে তো জ্যাম। রাস্তাগুলো কি একটা অবস্থা, ময়লা পানি, বৃষ্টির পানি, সব কিছু একাকার। করণীয় এখন তাড়াতাড়ি বাসার যাই, দেন রেস্ট। সকালবেলা ঘুম না গিয়ে বিআরটিতে গেলাম, এদিক দিয়েও জ্যাম আসছে, এদিক দিয়ে হয়তো ফ্রি থাকবে, মোটামুটি ফ্রি আছে বলা যায়। আর এই জায়গায় সব সময় পানি থাকবে, মানে আপনার 12টা মাস এই জায়গায় পানি থাকবে। এই জায়গাটা হলো কাচ্চি ডাইনের সামনে। কি একটা অবস্থা, যদি বর্ষাকাল, গ্রীষ্মকাল, শীতকাল সব সময় পানি থাকে এখানে। আসলে এই জায়গাটা এমন, মানে পানি সরানোর মতো কোনো স্কোপ নাই ওইরকম, মোটামুটি উঁচু আর রাস্তা ভেঙে গেছে তো মোটামুটি খাত বলা যায়। ওই দিকটার তুলনায় মোটামুটি এদিকে জ্যাম কমে বলা যায়। আসলে এই সকালবেলা সবাই স্কুল কলেজ অফিসে যাচ্ছে, তাই সবাই বের হচ্ছে, তাই মূলত জ্যামটা আর কি বলা যায়। আমিও তো অনাকাঙ্ক্ষিত কারণে হয়তো আজকে বের হতে হচ্ছে, আমিও অনাকাঙ্ক্ষিত কারণে হয়তো আজকে বের হতে হয়েছে, কিন্তু আমিও সকালবেলা বের হই না কোনো একটা কাজ ছাড়া।
খুব বেশি ইম্পর্টেন্ট কাজ না হলে সকালবেলা বের হওয়া হয় না, সম্ভবত রাত্রে বের হই, কারণ রাত্রে এই শহরটা অনেক পাকা থাকে। রাতের 9টা 10টার পর মোটামুটি মানুষজন বাসায় চলে যায়, তখন আমি বের হই, যদি মন চায় একটু ঘুরি। এই সাইড দাও। যাই হোক, বাসার কাছাকাছি অলমোস্ট চলে আসছি, আর সম্ভবত 100 গজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন।